মায়া ছোটবেলা থেকেই জানতো যে তার ফুলে খুব খারাপ অ্যালার্জি আছে। তবুও একদিন সে বড় একটি ফুলের তোড়া কিনল, কারণ তার দুই শৈশবের বন্ধু রাহুল আর অয়ন দুজনেই একই মেয়ে তৃষ্ণাকে প্রপোজ করতে চেয়েছিল। তারা দুজনেই খুব নার্ভাস ছিল, তাই মায়া ভেবেছিল তাদের শুভকামনা জানাতে দুজনকেই একটা করে সুন্দর গোলাপের তোড়া দেবে। সেদিন যখন রাহুল আর অয়ন একসাথে তৃষাকে তাদের কথা বলতে গেল, তখন তৃষা হঠাৎ শ্বাস নিতে কষ্ট পাচ্ছিল। সে বলল তারও নাকি ফুলে অ্যালার্জি আছে। এটা শুনে রাহুল আর অয়ন রেগে গেল আর ভেবে নিল মায়া নাকি ইচ্ছে করে ফুল দিয়ে তাদের মুহূর্তটা নষ্ট করেছে। রাগের মাথায় তারা ফুলগুলো মায়ার দিকে ছুঁড়ে মারলো আর অভিযোগ করলো, তুই আমাদের সব নষ্ট করে দিলি। মায়া খুব কষ্ট পেল, কারণ সে কখনোই ভাবতে পারেনি তারা তার ওপর এভাবে রাগ করবে। অথচ ছোটবেলা থেকেই রাহুল আর অয়ন চেষ্টা করতো মায়া যেন ফুলের কাছে না যায়। বাড়ির কাজের মানুষকে তারা বলতো বাড়ির আশেপাশের ফুল সরিয়ে দিতে। এমনকি গ্র্যাজুয়েশন ডের দিনেও তারা বলেছিল যে তারা নাকি মায়াকে বিয়ে করতে চায়। কিন্তু যখন তৃষ্ণা তাদের জীবনে এলো, তারা দুজনেই তাকে ভালোবেসে ফেললো। মায়া ভেবেছিল তারা যখন তাদের কথা বলে ফেলবে তখন সে চুপচাপ সেখান থেকে সরে যাবে, কিন্তু উল্টো তৃষ্ণার অ্যালার্জির জন্য তাকেই দোষ দেওয়া হলো। মায়া রাগে ওই জায়গা ছাড়তে যাচ্ছিল, তখন রাহুল তাকে থামালো। তারা চাইছিল মায়া যেন তৃষ্ণার কাছে ক্ষমা চায়, কিন্তু তৃষ্ণা অহংকারীভাবে বলল ও যদি ক্ষমা চাইতে না চায় তাতেও সমস্যা নেই, বরং সে দেখাতে লাগলো তার উদারতা ভাব। রাহুল আর অয়ন তৎক্ষণাৎ তৃষ্ণার প্রশংসা করতে শুরু করলো, যেন মায়াকে ছোট দেখানো যায়। মায়া সব বুঝলো তৃষ্ণা ইচ্ছে করেই নাটক করছে। ঠিক তখনই মায়ার বাবার ফোন এলো। তিনি বললেন তাড়াতাড়ি বাড়িতে আসতে। মায়া বাড়ি গেলে বাবা জানালেন অর্জুন যে ধনী লোকটি অনেকদিন ধরে মায়াকে পছন্দ করে সে আবার বিয়ের প্রস্তাব নিয়ে এসেছে। বাবা বললেন ওদের মতো ছেলেদের পেছনে সময় নষ্ট করিস না, অর্জুন তোকে সত্যি সম্মান করে, তুই তার প্রস্তাব গ্রহণ কর। মায়া বাবার কথা ভেবে অর্জুনের প্রস্তাব মেনে নিল। বাবা খুব খুশি হলেন। কয়েকদিন পর যখন মায়া বিয়ের ড্রেস কিনতে বেরিয়েছিল তখন হঠাৎ রাহুল আর অয়ন সামনে এসে দাঁড়ালো। তারা বলল, মায়া আমাদের ভুল হয়েছে, আমাদের ক্ষমা করে দিস, আজ রাতে আমাদের সাথে ডিনারে চল। মায়া কোনো উত্তরই দিল না।